শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে বিশাল মানববন্ধন হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের স্টাম্প স্টার পাম্প থেকে শুরু করে মাওনা চৌরাস্তা পর্যন্ত এই মানববন্ধনটি যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মানববন্ধন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে রূপ নিয়েছে। মানববন্ধনের স্লোগান, সিলেটবাসী চাই কি শাকসু শাকসু।
জাস্টিস, রাজপথ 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 রাজপথ, ঢাকা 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 ঢাকা, রাজপথ রাজপথ।
আপনারা দেখতে পাচ্ছেন শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে এবং অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে মানববন্ধন হচ্ছে। আমরা সরাসরি মানববন্ধন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাংলাদেশ বাংলাদেশ, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
যান, যান।
করলে কিন্তু ছাড়ি না।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর জেলা শাখার উদ্যোগে শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ করা হচ্ছে এবং অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবি জানানো হচ্ছে।
চলবে না, চলবে না, চলবে না। আজাদি, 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 আজাদি। ছাত্র সমাজে চাই কি? বাংলাদেশে চাই কি? সন্ত্রাসীদের ঠিকানা,
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা,
এই বাংলায় হবে না,
মববাজের ঠিকানা,
এই বাংলায় হবে না,
মববাজের ঠিকানা,
এই বাংলায় হবে না।
হার গয়ে খেলে না,
সেই কথা তো বলে না,
হার গয়ে খেলে না,
সেই কথা তো বলে না, খেলে না, সেই কথা তো বলে না।
শাকসু নির্বাচন দ্রুত বাস্তবায়নের দাবিতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিশাল মানববন্ধন করছে গাজীপুর জেলা শাখা ইসলামী ছাত্র শিবির এবং এখানে স্লোগান দেওয়া হচ্ছে, হারার ভয়ে খেলে না সেই কথা তো বলে না। প্রিয় দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ওপরে যে মানববন্ধন বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ ও শাকসু নির্বাচন অনতিবিলম্বে বাস্তবায়নের দাবিতে এখানে বিশাল মানববন্ধন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখা। আপনারা জানেন যে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে শিবির প্যানেল জয়ী হয়েছে। এরপরে যখন শাকসু নির্বাচনের আলোচনা শুরু হয়েছে এবং শাকসু নির্বাচনের ব্যাপারে সারা দেশব্যাপী যে আলোচনা শুরু হয়েছে, এরপরেই শাকসু নির্বাচন হঠাৎ করে স্থগিত করা হয়েছে এবং এই স্থগিতের প্রতিবাদে সারা বাংলাদেশেই কিন্তু এভাবেই বিক্ষোভ কর্মসূচি পালন করছে, মানববন্ধন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিট। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে একটি মানববন্ধন করা হচ্ছে এবং এই মানববন্ধনটি বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে। প্রিয় দর্শক, সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি সরাসরি সংযুক্ত হয়ে। শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখা। প্রিয় দর্শক, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই মুহূর্তে রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা উড়াল সড়কের পাশে স্টার পাম্প থেকে শুরু করেছে এই মানববন্ধন। এই মানববন্ধনটি ইতিমধ্যে বিক্ষোভ মিছিলে রূপ নিয়েছে। প্রিয় দর্শক, সেই চিত্রই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সারা বাংলাদেশে এই শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ জানানো হচ্ছে এবং অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবি জানানো হচ্ছে। প্রিয় দর্শক, সেই দাবি এবং যে বিক্ষোভ মিছিল সেটি দেখানোর চেষ্টা করছি। শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং এই নির্বাচনটি বাস্তবায়নের দাবি জানান জানাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখা।
আপনারা জানেন যে সারা বাংলাদেশে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে শিবির প্যানেল জয়ী হয়েছে এবং এরপরে পরেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের আলোচনা উঠলে এই নির্বাচনটি স্থগিত করে দেওয়া হয়। এরপরেই সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন জেলা শাখার ইউনিটগুলো এবং বিভিন্ন জায়গায় সারা দেশ জুড়েই প্রতিবাদ জানানো হচ্ছে এবং তারা দাবি জানাচ্ছে যে শাকসু নির্বাচন অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। বিশাল একটি মিছিল এই মুহূর্তে মাওনা চৌরাস্তায় অবস্থান করেছে করেছে কিন্তু সাধারণত তাদের তাদের যে দাবি ছিল শাকসু নির্বাচন সহ বাংলাদেশের যে নির্বাচনগুলি এই মুহূর্তে হওয়ার কথা ছিল সেই নির্বাচনগুলি বন্ধ করে দেওয়ার জন্য সেই প্রতিবাদে তারা এই মুহূর্তে মাওনা চৌরাস্তায় একটি ছাত্র শিবিরের একটি বিশাল মিছিল আমরা এই মুহূর্তে আপনাদের দেখাতে পাচ্ছি। এই মুহূর্তে মাওনা চৌরাস্তায় আপনাদের একটি বিশাল মিছিল তারা অবস্থান করে রিক্সাটাকে বলছেন যে পার করে দিব, বুঝছেন, সে ভয় আসতে চায় না। তারে আপনি মহাসিনজি পর্যন্ত দিয়ে আসেন, ঠিক আছে? আর হলে একশো টাকা ভাড়া দিয়ে দেন, পরে আমি আপনার সাথে কথা বলছি। হ্যাঁ, এখনই এখন এই রিক্সাটা নিয়ে যান, সে কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে? মিছিলটা শেষ হয়ে গেলে মহাসিনজি পর্যন্ত দিয়ে আসেন। হ্যাঁ, ওকে, আমি এখানে নেমে গেলাম। এই যে এই একটু ভিতরে ঢুকে। হ্যাঁ দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে একটি বিশাল মানববন্ধন, যা ইতিমধ্যে বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে। সেই মানববন্ধন থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মানববন্ধনটি শুরু হয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের স্টার পাম্প থেকে, এখন মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচে। এই মুহূর্তে শিবির শিবির স্লোগানে পুরো মাওনা চৌরাস্তার এলাকা আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি মিছিল থেকে, মিছিলের স্লোগান।
শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ ও অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবি জানানো হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে। বিশাল একটি মানববন্ধন যা ইতিমধ্যে বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে। সরাসরি সেই মানববন্ধন থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে ইতিমধ্যে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেল জয়ী হয়েছে। এরপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সে ব্যাপারে আলোচনা উঠলে সেই নির্বাচনটি স্থগিত করে দেয় এবং এই নির্বাচনটি স্থগিত করার ফলে সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা সারা দেশব্যাপী এভাবে প্রতিবাদ জানাচ্ছে। প্রিয় দর্শক, সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে গাজীপুর জেলা শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি মানববন্ধন করা হচ্ছে। সেই মানববন্ধন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচ থেকে দেখানোর চেষ্টা করছি।
গাজীপুরে কোনো বীর আছে? মাওনায় কোনো বীর আছে? আরো আছে সাথে একই সাথে গাজীপুরে অন্যায় কন্যাপুরে কাপাসিয়ায় শ্রীপুরে কালীগঞ্জে সবাই সবার মুখে চলছে।
দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং অনতিবিলম্বে এই নির্বাচন বাস্তবায়নের দাবিতে যে মানববন্ধনটি করা হচ্ছিল, সেই মানববন্ধনটি ইতিমধ্যে বিক্ষোভ মিছিলের রূপ নিয়েছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।